আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলায় উঠে কিছু টুকটাক রান্না করে নিচ্ছি। এরপরে ওয়েদারটা এত সুন্দর ছিল, ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি, তাই রেডি হয়ে বের হয়ে গেলাম এবং একটি গাড়িতে উঠে আমি মৎস্য ভবনের সামনে এসে নেমেছি। আর আমরা এখান থেকে ওভারব্রিজ দিয়ে হেঁটে চলে যাব রমনা পার্কে। প্রায় দুই তিন বছর পর রমনা পার্কে আসছি, সবকিছু এত চেঞ্জ হয়ে গেছে। ভিডিওতে অনেক দেখছি যে অনেক কিছু চেঞ্জ হয়েছে, বাট যাওয়া হচ্ছিল না সময়ের অভাবে। তো এখানে এসে দেখলাম যে এখানে বোট চালু করা হয়েছে এবং অনেক লাইন লেগে আছে বোটে ওঠার জন্য, যেহেতু বন্ধের দিন ছিল। এরপর শাহবাগের এদিক দিয়ে একটা রিক্সা করে চলে যাচ্ছি কাটাবন। সেখানে যেতেই দেখলাম টপ টেনের একটি শোরুম, তো ভাবলাম একটু ঘুরে আসি শোরুমটা থেকে। তো আমি এই ড্রেসের দোকানটাতে একটু গিয়েছিলাম, কিন্তু এখানে প্রাইস রেঞ্জ খুবই হাই লেভেলের, আর বাট ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, আবার প্রাইসটাও খুব সুন্দর। তো আমি এখানে কিছু ড্রেস দেখছিলাম। তারপর আমার এই টয় শপটার দিকে নজর গেলো। আমি এখানে এই ডল হাউসটা দেখছিলাম, আর এই ডল হাউসটার প্রাইস ছিল প্রায় ছয় সাত হাজার টাকা, যেটা অনেক বেশি। এরপর আমি এই ছোট্ট গাড়িগুলো দেখছিলাম, এই গাড়িগুলোর প্রাইসও হাজার টাকার উপরে ছিল যারা। তারপর আমি এখান থেকে বের হয়ে চলে গেলাম কাটাবনের দিকে, যেই উদ্দেশ্যে আসছি সেই জন্য আমি এখানে আসছিলাম একটা ছোট্ট অ্যাকোরিয়াম কিনবো ভেবে। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে একটা অ্যাকোরিয়াম কিনবো, মাছ কিনবো, বাট যাওয়া হচ্ছিল না টাইম করে। তো যেহেতু ওয়েদারটা খুব সুন্দর ছিল আর উইকেন্ড ছিল, তাই আমি এখানে চলে গিয়েছিলাম। আর আর যে ফিশগুলো আমি কিনেছি সেই ফিশের ভিডিওটা আমি আলাদা একটা ভিডিও আপলোড করবো। তারপর আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম, সেখানে আমি খেয়েছিলাম ডিপ ডিশ পিৎজা, আর এটা আমার খুব ফেভারিট। তো রাতের ডিনারটা কমপ্লিট করে আমরা আবার বাসার দিকে রওনা দিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।